নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব 2025-এর একদম শুরুর মাস অর্থাৎ জানুয়ারি মাসের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করতে সমর্থ হয়েছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2024 কেমন তর গিয়েছে আমরা সবাই বিষয়টি সম্পর্কে পরিচিত। যদিও আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025-এর জানুয়ারি ভালো থাকবেন কতটা, আপনাদের রাশির অধিপতির বছর, আপনারা ইতিমধ্যেই কিন্তু এই তথ্যটি পেয়েছেন এবং আমি স্পেসিফিকভাবে আপনাদের কয়েকটি বিষয় সম্পর্কে অবগত করাতে চাই। প্রথমত, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য 2025 এন্টায়ার বছরের প্রায় 9 মাসের বেশি সময় আপনাদের জন্য শুভ। প্রথম দিকের কথা যদি বলি, জানুয়ারি মাসেও এমন কিছু পজিটিভ ভাইবস ডেফিনেটলি রয়েছে এবং যার মধ্যে সব থেকে যে পজিটিভ বিষয়টি উপলব্ধি করা যায়, সব থেকে যে পজিটিভ বিষয়টি সম্পর্কে প্রেডিকশান দেওয়া যায়, সেটি হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025-এর জানুয়ারিতে হেলথ রিলেটেড বিষয়ে আমরা যথেষ্ট গ্রোথ, যথেষ্ট ডেভেলপমেন্ট কিন্তু দেখতে পারবো। কেন হেলথ নিয়ে কথা বললাম এত বিষয় থাকতে? দেখুন, আপনাদের হেলথ নিয়ে আপনারা কিন্তু ভুগছেন, এটা বাস্তব। কেউ মানসিক, কেউ শারীরিক, কেউ বা ডাইজেশন প্রবলেম কারোর ক্ষেত্রে, অথবা কোনো পেন, সেই পেন হতে পারে হাড়ের, সেই পেন হতে পারে চেস্টের, সেই পেন হতে পারে যে কোনো ধরনের, বাট একটা ব্যথা বেদনার প্রবলেম অনেকেই ভোগেন। আবার অনেকের ক্ষেত্রে আমরা যে ভোগান্তিটা লক্ষ্য করতে পারছি সেটা নিশ্চিতভাবেই আপনার হাড় বা অস্থি বা জয়েন্ট এই সংক্রান্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে, এবং এটি নিয়ে কোনো ডাউট, কোনো সন্দেহ আমার কিন্তু নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি মানসিক স্বাস্থ্যেও ইমপ্রুভমেন্ট হবে। আপনারা জানেন আপনারা ঢায়ার মধ্যে রয়েছেন এবং শনির ঢায়ার প্রায় শেষতম সময়ে এসে আপনারা উপস্থিত হয়েছেন। এখন যে প্রশ্নটি থাকে এই ঢায়া থেকে, আপনারা তো মার্চ মাসে বেরিয়ে আসবেন, ঢায়ার আপাতত প্রভাব বিস্তার করবে না। মেন্টাল প্রেশার কিছুটা আছে, রাশিতে শনির দৃষ্টি আছে, এটি একটি বড় ফ্যাক্ট, যে কারণে ছোট ছোট বিষয়গুলিকে বেশি কঠিন মনে হচ্ছে। এর আগেও এর থেকে কঠিন পরিস্থিতি আপনাদের জীবনচক্রে ছিল, এর আগেও এর থেকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়েছে, and that's the fact. But এখন কোথাও যেন গিয়ে আপনার এই ছোটোখাটো বিষয়গুলিকে নিয়ে বেশি চিন্তা, বেশি দুর্ভাবনা, বেশি দুশ্চিন্তা তৈরি হচ্ছে, if I am not very wrong. আমি মনে করি মেন্টাল হেলথেও ইমপ্রুভমেন্ট বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তবে এই মাসের মেন্টাল হেলথের যদি ইমপ্রুভমেন্টের ডেট বলতে হয়, আমি মনে করি সেটি অবশ্যই 15ই জানুয়ারির পর থেকে আমরা বেশি দেখতে পারবো। তার আগেও কিছু কিছু ক্ষেত্রে মানসিক শান্তি আসার সম্ভাবনা প্রবল, তবে পূর্ণাঙ্গ মানসিক শান্তি, পূর্ণাঙ্গ মানসিক প্রশান্তি আমরা ওই সময়ের থেকেই পাব। অর্থাৎ নিশ্চিতভাবেই 2025 জানুয়ারির 15 তারিখের পর থেকে relaxation, positive attitude, positive decision, mental agony থেকে বেরিয়ে আসা, এই যে বিষয়বস্তুগুলো থাকে তার প্রভাব কিন্তু ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃশ্চিক রাশির অনেকেই রয়েছেন তারা বর্তমানে একটি বিশেষ সমস্যায় ভোগেন। কি সমস্যা? আর্থিক সমস্যা। এটা নয় যে আর্থিকভাবে চরম বিপর্যয় বারবার আসছে, বাট আর্থিক সমস্যা মিটতে চাইছে না। যে প্রবলেমই শুরু হোক না কেন সেটা সাধারণত লং লাস্টিং হচ্ছে। আপনি যতবার প্রবলেমগুলোকে সলিউশন করার চেষ্টা করছেন, প্রবলেমগুলো সলিউশন তো হচ্ছেই না, উপরন্তু কোথাও কোথাও যেন সেই প্রবলেমগুলো আরও বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে বলে মনে হচ্ছে। আমি একটা কথা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, আপনাদের যে প্রবলেম, আপনাদের যে সমস্যার জায়গাগুলো বর্তমান পরিস্থিতিতে রয়েছে, এর থেকে একটা বেটার পজিটিভিটি, এর থেকে একটা বেটার অবস্থান আপনারা কিন্তু নিশ্চিতভাবে তৈরি করতে পারবেন এবং এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমার নেই, সন্দেহ থাকার কোনো রকম অবকাশ লক্ষ্য করতে পারছি না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি আরও কয়েকটি কথা বলতে চাই। দেখুন, বৃশ্চিক রাশির অনেকেই রয়েছেন তারা কিছু কর্জ মানে লোন নিয়েছেন। মূল কথা, তারা কিছু লোন নিয়েছেন, তারা কোনো না কোনোভাবে লোনের মধ্যে রয়েছেন। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন এই লোনগুলো থেকে আপনি বেরোতে পারবেন কবে, আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন লোনগুলো থেকে কবে পুরোপুরি রিল্যাক্সেশনের জায়গা আসতে পারে, আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লোন রিলেটেড বিষয়ে আরও কিছুদিন ভোগান্তি থাকবে, বাট লোনের প্রকৃত যে চাপ, নেগেটিভ যে প্রেশার, সেটা কিন্তু বৃশ্চিকের ক্রমশ মৃদু হবে, ক্রমশ পজিটিভ দিকে বৃশ্চিক যেতে পারবেন। সেই শিওরিটি অ্যান্ড অ্যাসিওরিটি বোধ আমি কিন্তু আপনাদের প্রদান করছি। বৃশ্চিক রাশির অন্যান্য বিষয়বস্তুগুলির মধ্যে আমি মনে করি যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো না কোনোভাবে মানসিক একটা ডিস্টারবেন্স বারংবার পাচ্ছেন, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো না কোনোভাবে স্টেবল হতে পারছেন না, হ্যাঁ, কোথাও গিয়ে যেন আপনি বুঝতে পারছেন আপনার যোগাযোগের জায়গাটা ভালো নয়, যাদের সাথে আপনি মেশেন তারা কোথাও যেন গিয়ে আপনার সাথে বারংবার শত্রুতা করার চেষ্টা করছে, এবং এমন কিছু সঙ্গ যে সঙ্গগুলো আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে মেন্টালি প্রেশার দিচ্ছে। আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে সমস্ত মেন্টাল প্রেশার বর্তমানে রয়েছে সেই মেন্টাল প্রেশার অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে, অন্ততপক্ষে যোগাযোগ এবং শত্রুতা রিলেটেড বিষয়। শত্রুতা আছে দুই ক্ষেত্রে, একটা পার্সোনাল লাইফ। অনেক বৃশ্চিক রাশি জাতক জাতিকারা বারংবার পার্সোনাল লাইফ নিয়ে ভুগছেন, পার্সোনাল লাইফ নিয়ে নানা রকমের নেতিবাচকতা কিন্তু আপনার জীবনচক্রে আসছে। আমি মনে করি বৃশ্চিকের পার্সোনাল লাইফ নিয়ে যে ধরনের নেতিবাচকতা রয়েছে, যে ধরনের অশান্তি রয়েছে, যে ধরনের অসন্তোষ রয়েছে, সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রা 100% বাড়বে। I don't have any doubt regarding this. বৃশ্চিকের অন্যান্য বিষয়েও কিন্তু দক্ষতা বৃদ্ধির সংযোগ প্রভূত পরিমাণে থাকছে। আমরা লক্ষ্য করতে পারব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা পড়াশোনা করেন, পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু জটিলতা এসেছে। বিশেষ করে পড়াশোনার স্টাডি করার যে কো-লার্নাররা থাকেন, সহপাঠীরা থাকেন, সহপাঠিনীরা থাকেন, তাদের সাথেও কিন্তু আপনার বন্ডিং, আপনার সম্পর্ক বারংবার কিন্তু ডিটোরিয়েট করছে এবং সেটি আপনি কোনো রকমভাবেই সমাধানযোগ্য জায়গায় আনতে পারছেন না। আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে আপনার এই প্রবলেমগুলোকে সমাধান করার মতো অবকাশ, মেন্টাল প্রেশার কমার মতো অবকাশ আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃশ্চিকের এই মুহূর্তে মানসিক চাপ আছে বটে, তবে পূর্ণাঙ্গ মানসিক চাপ থাকবে না। ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ইভেন কর্মজীবন নিয়ে যারা এত বেশি টেন্সড, অনেকে বিদেশে থাকেনি, বিদেশে কি সবাই চাকরি করে? একদমই না। অনেকেই আছেন স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, বিদেশে অন্যান্য ধরনের বিষয়বস্তুগুলোর সাথে যুক্ত রয়েছেন। আপনি যদি ফরেনে থাকেন, যে বিষয়ের সাথে আপনি যুক্ত থাকেন না কেন, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা 100% বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের তেমন অবকাশ, তেমন সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। মানসিক প্রশান্তি লাভের সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে যে শত্রুতা, আপনি কোথাও যেন দেখছেন আপনার কম্পিটিশন ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আগেও আপনার বিভিন্ন রকম প্রবলেম ছিল, আগেও বিভিন্ন রকম শত্রুতা আপনার জীবনচক্রে বারবার আসতো, কিন্তু এখন যেন কর্মের জায়গাটা স্লো হচ্ছে দিন দিন। একটা টাইমে কি ছিল, স্লো না হলেও লাভ না হলেও মোটামুটি একটা ধারাবাহিকতা ছিল, বাট আজকে দাঁড়িয়ে বৃশ্চিকের যে প্রবলেম, সেই প্রবলেম কিন্তু দিনর্তর দিন স্লো মুভমেন্ট হচ্ছে। প্রফেশনটাকে যতটা আপনি আপলিফট করতে যাচ্ছেন ততটাই কিন্তু ডাউনফল হচ্ছে আপনাদের। আমি মনে করি এই প্রবলেমের কিছুটা সলিউশন আসবে। এবং যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন, কিসে যুক্ত রয়েছেন? শেয়ার মার্কেটে। দেখুন, শেয়ার মার্কেটে লগ্নি করা, ইনভেস্ট করা যে নেগেটিভ আমি কিন্তু সেটা বলছি না, তবে বৃশ্চিক অনেক ক্ষেত্রে শেয়ার মার্কেটে কিন্তু লগ্নি করতে গিয়ে নানা রকমের নেগেটিভিটির জায়গা কিন্তু পেয়ে গেছেন। বর্তমানে আপনাদের নানা রকমের সমস্যার জায়গা এই শেয়ারে লগ্নি করে, অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে লগ্নি করে কিন্তু জীবনচক্রে এসেছে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন দাদা, তাহলে দাদা 2025-এর জানুয়ারিতে লগ্নি করা কি হবে? লগ্নি করুন, লগ্নি করুন বুঝে শুনে। প্রত্যেকটা লগ্নিকৃত অর্থ যেন আপনার জ্ঞাত অবস্থায়, আপনার একটা প্রপার পরিকল্পনারত অবস্থায় লগ্নি হয়, তাহলে ভালো ফলাফল পাবেন। আদারওয়াইজ বিভিন্ন রকম সমস্যা পুনরাবৃত্তি কিন্তু হতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এই বিষয়টিতে নজর রাখতে হবে, যথেষ্ট নজর রাখার প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা রয়েছে। আমি মনে করি বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা, তারা বারংবার বিভিন্ন চিন্তার মধ্যে পড়েন, বিভিন্ন রকম ভীতির মধ্যে পড়তে হয় আপনাদের জীবনচক্রে, সেই ভীতিগুলো থেকে, সেই চিন্তাগুলো থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সিচুয়েশন সেই দিক থেকে পজিটিভ আমি মনে করি। তবে বৃশ্চিকের অন্যতম সমস্যা হচ্ছে ম্যারিটাল লাইফ। ম্যারিটাল লাইফ চলছে, অনেকে বাধ্য হচ্ছেন কন্টিনিউ করতে, অনেক রকম ডিসিশন মনের মধ্যে আসছে কিন্তু নিতে পারছেন না, অনেক রকম সিদ্ধান্ত আসছে যেটা করবো, এভাবে করবো, এভাবে এগোবো, বাট ডিসিশান নিতে পারছেন না। If I am not very wrong, then বৃশ্চিকের আমি এটা মনে করি যারা এই ডিসিশান নিতে পারছেন না, এই ধরনের নানাবিধ সমস্যার উদ্রেক হচ্ছে বারংবার, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রা কোনো না কোনোভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। সিচুয়েশনের ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা প্রভূত পরিমাণে রয়েছে। এবং এই যে সেপারেশনে আছেন, যোগাযোগ করতে পারছেন না প্রিয় মানুষটির সাথে, বন্ধনহীন অবস্থায় রয়েছেন, যোগাযোগ করতে পারছেন না, আপনিও কন্ট্যাক্ট করছেন না, সেও কন্ট্যাক্ট করছে না, মাঝখানে ইগো জয়লাভ করছে, তাদের কিন্তু কিছুটা সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হতে পারে। তবে বৃশ্চিকের নতুন প্রেমের সম্পর্কের সম্ভাবনা প্রবল, নতুন সম্পর্ক বৃশ্চিকের আসতে পারে।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে গেছেন, আমি বলবো বেটার টু সে জড়িয়ে গেছেন, তাদের কিন্তু কিছুটা পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। যারা জড়িয়ে গেছেন, বুঝতে পারছেন না কিভাবে রিকভারি করবেন, কোনো রকম ধারণা নেই কিভাবে রিকভারি করা যায়, প্রত্যেকের ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটির মাত্রা 100% বাড়বে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে যে ধরনের মানসিক চাপ রয়েছে, যে ধরনের নেগেটিভিটি রয়েছে, সেই বিষয়বস্তুগুলো থেকে ভালো একটা সিচুয়েশন তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। তবে মাথায় রাখতে হবে, কী বিষয় মাথায় রাখতে হবে, বৃশ্চিকের যাদের কোনো অপারেট করার কথা ডক্টরবাবুরা বলেছেন বা আপনি রিয়েলাইজ করছেন অপারেট করলে হয়তো ভালো হতো, তাদেরকে আমি কিন্তু সাজেশন দেব যত তাড়াতাড়ি সম্ভব প্রবলেমটাকে সমাধান করতে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এমনিতে আপনারা জানেন অনেকেই রিসার্চ করতে আগ্রহী, রিসার্চ করার জন্য বিভিন্ন রকম এক্সামিনেশনগুলো দিচ্ছেন, অনেকে ফরেনে যেতে চাইছেন। দেখুন, যারা রিসার্চের জন্য ফরেনে যেতে চাইছেন নির্বিঘ্নে নিশ্চিন্তে চলে যান, কোনো অসুবিধা হবে না। বাট যারা নিজস্ব জায়গায় থাকতে চাইছেন, নিজস্ব দেশে থাকতে চাইছেন, থেকে রিসার্চ করতে চাইছেন, তাদের কিন্তু এখনও সময় দিতে হবে। অনেক কিছু হয় না যে সময়ের আগে হতে চায় না। আপনি প্ল্যান করেছেন যে একটা বিষয়ে পারফর্ম করবেন, একটা বিষয় নিয়ে এগোবেন, কিন্তু হয় না সময়ের আগে কোনো কিছু জীবনচক্রে কিন্তু সাকসেসফুল হয় না। আর আমি মনে করি বৃশ্চিকের সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি তো আছে, তবে সময় দিতে হবে অন্তত দেশে যারা রিসার্চ করতে চাইছেন তাদের। একাডেমিক লাইন শুভ, ওভারঅল IT line মোটামুটি যাবে, কিছু কিছু ক্ষেত্রে জটিলতা আছে, শত্রুতার মুখবর্তী হতে হচ্ছে আপনাকে বেশ কিছু ক্ষেত্রে। তো সেই জায়গাগুলোকে যতটা রিকভার করা যায়, রিকভার করার চেষ্টা করতে হবে। কিছু বাজে হ্যাবিট তৈরি হয়েছিল বৃশ্চিকের, অনেকেই চেষ্টা করছেন ওভারকাম করার, আরও চেষ্টা করুন, ধীরে ধীরে আরও পজিটিভিটি আসবে বলে আমি মনে করি। বৃশ্চিকের কিছু স্পিরিচুয়াল জার্নিতে পজিটিভিটি বাড়বে। ল লিটিগেশনের ক্ষেত্রে মধ্যম প্রকৃতির চলবে। অনেকে মেডিকেল প্রফেশনে আছেন, ডক্টর, তারাও ল লিটিগেশনে পড়েছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। কিছু একাডেমিক লাইনে আছেন, তাদের কিছু ল লিটিগেশনের জায়গা তৈরি হয়েছে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং মাথায় রাখতে হবে বৃশ্চিক রাশির যারা অনলাইন মাধ্যমে কাজ করেন, ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে জীবনচক্রকে এগোতে চাইছেন, তাদের পজিটিভিটির মাত্রাও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সেই দিক থেকে কোনো সমস্যা হবে না, সেই দিক থেকে পজিটিভিটি বাড়বে, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রদান করছি। বৃশ্চিকের ওভারঅল হেলথের প্রতি নজর রাখুন, মোটামুটি সিচুয়েশন ভালো থাকবে। দু একটা বিষয়ে চিন্তা আসলেও লাস্ট করবে না, অর্থাৎ দীর্ঘমেয়াদী হবে না। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। আমার সাথে ফেসবুকে যুক্ত হতে পারেন। আর শ্রী গণেশের কৃপায় থাকুন প্রত্যেকে। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।